কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, আমরা রান্না করছিলাম রাত মিনিমাম উড়িষ্যা সম্বলপুর এটা বলি।
কোথায় রান্না করছিল?
তো মিনিমাম ওরা এসেছিলো রাত নটার দিকে, রাত নটার দিকে এসেছিলো। তো আমাদের কাছে আগে প্রথমে এসে বেরিয়ে চাইলো, আমরা বেরিয়েও দিলাম। যে বেরিয়ে এসে ওরা বলছে কি যে দুজন ঢুকলো প্রথমবেলা, তারপরে দেখছি আর পাঁচ ছজন ঢুকে আলো আলমারি। ওরা বলছে আধার কার্ড দেখাও, আমরা আধার কার্ড দিলাম। হ্যাঁ, আধার কার্ড দিয়ে ডাইরেক্ট ওরা বলছে তোরা বাংলাদেশি আছিস। যে বাংলাদেশি বলে আমরাকে মারধর, একদম ডাইরেক্ট মারধর করছে সবাইকে। আমরা চোদ্দো পনেরো জন ছিলাম, সবাইকে মেরেছে। দিয়ে তো আমরা বলছে তোরা জয় শ্রীরাম বল, আমরা কিন্তু জয় জয় শ্রীরাম বলিনি আমরা। দিয়ে বলছে তোরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি নয়, আমার মুর্শিদাবাদে। এই বলে আমরাকে সবাইকে মেরেছে, গায়ে গরম চার এই গরম পানি ঢেলেছে, সবাইকে সবাইকে ঢেলেছে। তা আমার আমার বেশি ক্ষতি হয়ে গেছে। তো আমি এখন এমন অবস্থা কি গরিব মানুষ, খাটলে খেতে পাবো, না খাটলে না খেতে পাবো। এখন চেয়ে চেয়ে শুনতে আমি মানে কী করবো, এখন সংসারটা চালাচ্ছি। এই হাতে আমার খরচা পানি অনেক হয়ে গেছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা হয়ে গেছে।
বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে গেছে, দুটো মেয়ে আছে।
বয়স তাদের?
তাদের বয়স একটা মেয়ের সাত বছর, একটা তিন বছর।
কতদিন আগে কাজে গেছিল উড়িষ্যা?
ওটা আমার যাওয়া হয়ে গেছে দু মাস।
এর আগে হয়েছিল এরকম?
প্রথম হয়েছে, আমি প্রথম তো গেছি উড়িষ্যা, আর যাইনি আমি।
ওখানে থানায় অভিযোগ করেছিল?
ওখানে করেছিল কোম্পানি, তো কোনো কিচ্ছু বলেনি। যে আমি মানে হয়েছিল ঘটনাটা রবিবার, তো আমি সোমবার দিন রাত্রে আমি পালিয়ে এসেছিলাম ওখান থেকে।
তো এখানে যারা কাউন্সিলর আছে তোমাদের, সে কাউন্সিল
কাউন্সিলরকে কাউন্সিলরকে বলেছি, তো কাউন্সিলর বলছে আজকে এসো কালকে এসো, দিয়ে বাস আর কিছু নয়।
এমএলএ কেউ
কদিন হয়েছে আসা?
আমার আসা মিনিমাম পনেরো ষোলো দিন হয়ে গেল,
পনেরো ষোলো দিন থেকে কাউন্সিলর বা জনপ্রতিনিধি কেউ আসেনি?
কেউ আসেনি, কেউ কেউ আসেনি না, কেউ নয়, না, কারো কিচ্ছু পাইনি, কারো কিচ্ছু পাইনি আমি।
এমএলএ টেমএলএ এসেছিলো কেউ? কারো সহযোগিতা পেয়েছেন? তাহলে কি এখন চিকিৎসা করাতে পারছো না?
এখন চিকিৎসা করতে পারি না, কি করবো? লোকের কাছে এখন হাত পাততে হয়েছে, হাত পাততে হয়েছে আমাকে।
কি চাইছো এখন?
এখন কি চাইছি, সরকার যেটা আমাকে এখন যা করবে সরকার।
কি নাম তোমার?
ইজাজ আলী, বাড়ি উত্তর গাজীনগর, ন নম্বর ওয়ার্ড,
বাড়ি কোন জায়গা?
বয়স?
বয়স সাতাশ।